আসসালামু আলাইকুম। তো dogs Community Mining থেকে আগামীকাল আমাদের পেমেন্ট দেওয়ার কিন্তু কথা ছিল, অর্থাৎ আগামীকাল এটা লিস্ট হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা আগামীকাল কেউ কিন্তু পেমেন্ট পাবো না। তারা লিস্টিং এর যে ডেট, সেই ডেটটা কিন্তু অলরেডি পিছিয়ে দিছে। তো তারা কবে আবার নতুন করে লিস্টিং ডেট দিছে এবং কেন তারা এই লিস্টিং ডেট পিছিয়ে দিল তার সম্ভাব্য কিছু কারণ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ট্রিজার টেপার, এটা কিন্তু খুবই ভালো একটা mining প্রজেক্ট, এখান থেকে সবার হিউজ পরিমাণ একটা প্রফিট হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। এরপরে মিমিফাই secret combo, Hamster, এলিসিপার, pixel versus daily combo সবকিছু কিন্তু আমরা এখানে শেয়ার করেছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমাদের যে প্রত্যাশা ছিল যে dogs থেকে আমরা এই মাসের 20 তারিখে হয়তো বা পেমেন্ট পাবো, কিন্তু তারা একটা নতুন নোটিশ দিচ্ছে। দেখেন, অর্থাৎ 20 তারিখ বলতে আগামীকাল, আজকে যেহেতু 19 তারিখ, তো এখানে তারা একটা সর্বশেষ একটা আপডেট দিচ্ছে। এটা হচ্ছে dogs কমিউনিটির অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ সেটা। তো এখানে তারা একটা আপডেট দিছে, আপনি যদি এগুলো পড়ার আসে খুব বেশি প্রয়োজন নাই, আপনি যদি নিচে একটু চলে আসেন, দেখেন এইখানে তারা কি বলেছে একটু দেখেন। Claim to exchange and Telegram wallet will remain open until 6 PM UTC on 21শে August. এরপর তারা এখানে কি বলে দেখেন, claim to non custodial wallets will be available for 8 AM UTC on 3rd August. TGE and listing will take place at 12 PM UTC on 23শে August. মানে তারা এখানে বলতে চেয়েছে যে যারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করেছেন তারা সকলে 21 তারিখে পেমেন্ট পাবেন। এরপরে তারা এখানে বলতে চেয়েছে যারা টেলিগ্রাম বাদে, মানে টেলিগ্রাম ওয়ালেট এবং টনকিপার ওয়ালেট বাদে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে আমরা যারা উইথড্র করেছি, যেমন বাইবিট, বিটগেট, gate.io, ঠিক আছে, এগুলাতে যারা আমরা উইথড্র করেছি তারা আমরা সকলেই এই যে 23শে আগস্ট এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাব। এবং এটা লিস্ট হবে কবে দেখেন, TGE and listing will take place at 12 PM UTC on 23শে August. অর্থাৎ তারা এখানে বলেছে যে 23শে আগস্ট এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে, সুতরাং আমরা 23 তারিখে এটা কিন্তু সেল করতে পারবো, আদারওয়াইজ আমরা এটা সেল করতে পারবো না। 23 তারিখে বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টায় কিন্তু আমরা এটা সেল করতে পারবো। তো আমাদের কিন্তু কথা ছিল যে 20 তারিখে বা সন্ধ্যা 6টার দিকে এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, তখন আমরা এখান থেকে পেমেন্ট নিয়ে দিব এবং 20 তারিখের আগেই আমরা যেখানে যেখানে উইথড্র করেছি সে সকল জায়গায় তারা আমাদেরকে পেমেন্টটা করে দিবে, কিন্তু 20 তারিখে তারা পেমেন্ট করছে না। তারা টেলিগ্রাম ওয়ালেটে পেমেন্ট শুরু করবে 21 তারিখে এবং টেলিগ্রাম বাদে, টেলিগ্রাম এবং টনকিপার ওয়ালেট বাদে আমরা যে সকল এক্সচেঞ্জের সাইটে অর্থাৎ বাইবিট, বিটগেট, gate.io এই তিনটা কিন্তু এখন আছে, ওই তিনটাতে যারা আমরা উইথড্র করেছি তারা কি তারা পেমেন্ট করবে এই দেখেন 23শে আগস্ট এবং 23 তারিখেই আমরা এটা কিন্তু উইথড্র করতে পারবো, মানে 23 তারিখের মধ্যে তারা সবার পেমেন্ট কমপ্লিট করে দেবে। আপনি বাইবিটে করেন, বিটগেটে করেন, কিংবা গেট.আইওতে করেন, আর কিংবা আপনি টন কিপারে করেন, কিংবা টেলিগ্রাম ওয়ালেটে করেন, যেখানে করেন না কেন 23 তারিখের মধ্যে তারা আপনাদের পেমেন্ট কমপ্লিট করে দিবে। এবং 23 তারিখে সন্ধ্যা 6টার মধ্যে, 23 তারিখে সন্ধ্যা 6টায় তারা এখানে ট্রেডিং স্টার্ট করবে, ঠিক ওই সময় আমরা কিন্তু এটা সেল করতে পারবো, ঠিক আছে। তো এখন এইটা আসলে তারা কেন করলো, দেখেন আমরা কিন্তু সবাই জানি যে এই ধরনের mining প্রজেক্টগুলো বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়। আপাতত এই যে dogs কমিউনিটি mining, এইটা কিন্তু কয়েকটা এক্সচেঞ্জ সাইটে লিস্ট হচ্ছে তাদের কথা মতো, সেটা হচ্ছে বাইবিট, বিটগেট, গেট.আইও এরকম। তো এর বাইরে অন্য কোনো এক্সচেঞ্জ সাইটে লিস্ট হওয়ার কিন্তু এখনো কোনো তথ্য আমরা পাইনি, যদিও আমরা এর আগে অনেক জায়গায় শুনেছিলাম যে binance সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে। তবে ধারণা করা হচ্ছে এই যে লিস্টিং এর পিছিয়ে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এটা হয়তো বা বাইন্যান্সের লিস্ট হতে পারে, হয়তোবা। আর বাইন্যান্সের লিস্ট করতে হলে কিন্তু একটু সময় লাগে, কারণ binance অথরিটি যে কোনো টোকেনকে কিন্তু লিস্ট করে না, তাদের হিউজ পরিমাণে একটা কমিউনিটি থাকতে হয়, তারা সেটা কিন্তু সেদিকে নজর রাখে, তাদের বিভিন্ন বিষয় আছে সেই বিষয়গুলো খেয়াল করে তারপরে কিন্তু তারা বাইন্যান্সে লিস্ট করে। সেই হিসাবে হয়তোবা বাইন্যান্সে লিস্ট হওয়ার করানোর কারণেই একটু সময় কেমন তারা করছে, যেহেতু 20 তারিখের কথা ছিল 23 তারিখে করবে। আমার যতটুকু ধারণা হয়তোবা বাইন্যান্সে লিস্ট করার জন্যই এই ডেটটা কিন্তু চেঞ্জ করেছে। এখন দেখা যাক তারা কি করে। তবে একটা বিষয় আমি আপনাদের বলি, যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে কিন্তু এটার দাম মোটামুটি ভালো হবে। তবে এটা টোটাল সাপ্লাই হিউজ পরিমাণ হওয়ায় যদি বাইন্যান্সে লিস্ট না হয় সেক্ষেত্রে দাম একটু কম হতে পারে। তবে যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে এটার রেট মোটামুটি আমাদের সবার জন্য কিন্তু ভালো হবে এবং তখন আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট নিয়ে নিতে পারবো। আর একটা কথা বলি, অনেকে আমরা আছি যে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে উইথড্র নিতে পারছি না, সেক্ষেত্রে আমরা টন কিপার কিংবা আমাদের যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে সেখান থেকে টন কিপারে পেমেন্ট নিচ্ছি কিংবা আমাদের টেলিগ্রাম ওয়ালেটে পেমেন্ট নিচ্ছি। তো আমি আপনাদের বলবো আপনারা 22 তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধরেন। দেখেন প্রথম দিকে এটা শুধুমাত্র আমরা উইথড্র করতে পারছিলাম ওকেএক্স, বাইবিট এবং টেলিগ্রাম ওয়ালেটে, বাট এখন দেখেন তারা দুইটা অপশন কিন্তু নতুন করে আবার অ্যাড করেছে, যেমন বিটগেট অ্যাড করেছে এবং গেট.আইও অ্যাড করেছে। সো আমার কিন্তু তিনটা অ্যাকাউন্ট ছিল, আমি একটাতে বাইবিটে উইথড্র করেছি, একটা বিটগেটে উইথড্র করেছি এবং একটা আমি এখনো উইথড্র করিনি। আমি দেখছি যে কোনো ধরনের এক্সচেঞ্জের সাইট ওখানে অ্যাড হয় কিনা আগে দেখি, তারপরে আমি ওই সকল এক্সচেঞ্জের সাইটে উইথড্র নেবো। সো একটু ওয়েট করেন, যেহেতু তারা 23 তারিখে পেমেন্ট দিবে, 22 তারিখ পর্যন্ত ধৈর্য ধরে দেখে কোনো এক্সচেঞ্জের সাইটে উইথড্র করবেন, সে আপনি যেটাতে করেন না কেন। যদি আপনি টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করেন তাহলে সেখানে আপনার টেলিগ্রাম ওয়ালেটে আবার ভেরিফাই করতে হবে, এর পাশাপাশি আবার যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে তখন আবার ওই সকল এক্সচেঞ্জ সাইটে পেমেন্ট নিতে হলে আপনাকে সেখানে কিছু গ্যাস ফি লাগতে পারে, বিভিন্ন ঝামেলা। সেজন্য আমি আপনাদের বলবো 23 তারিখ পর্যন্ত অপেক্ষা, 22 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, যেহেতু 23 তারিখে তারা আমাদের পেমেন্ট দিবে এখান থেকে 22 তারিখ পর্যন্ত ওয়েট করে বিভিন্ন এক্সচেঞ্জের সাইট তখন তারা অ্যাড করবে, ওই সকল এক্সচেঞ্জের সাইটে আপনার পেমেন্ট নিয়ে নেন, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারছি। আর এটা রেট মোটামুটি আমরা ধারণা করি যে হয়তো বা ভালোই হতে পারে যদি বাইন্যান্সে লিস্ট হয়, যেটা আমি কিছুক্ষণ আগেও বললাম, যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে এটা মোটামুটি রেট আপনি মনে করেন 0.001 এরকম হতে পারে, সম্ভাবনা কিন্তু এরকমই আছে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।